যাব নির্বাচন হোক এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি আওয়ামী রিফিউজ করে এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে তাহলে তো তাদের মানে গণ জোয়ারে গণ ভোটে ভেসে তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটাই পাওয়ার কথা পাক পাওয়ার পরে তারা এজেন্টরা বাস্তবায়ন করুক বিএনপি তো তাদের মামা না কালونا তুমি এঁبيكা তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে এই সরকারের বহুমুখিতা এত যে আমরা বুঝিনা আপনি একটা প্রশ্ন করেছেন এনসিপি তো মধ্যপন্থার কথা বলছে আমি এনসিপির গঠনতন্ত্র তৈরি হয়েছে বলে জানি না সম্ভবত তাদের এখনো কোনো গঠনতন্ত্র নাই তারা ঠিক কোন আদর্শের উপর ভিত্তি করে রাজনীতি করতে যাচ্ছে সেটাও কিন্তু আমরা জানি না আমরা তাদের রাজনীতিটা পুরোটাই দেখেছি আমেলিক কেন্দ্রিক আমেলিকে ব্যান্ড করো আমেলিগের মানে সম্পূর্ণটাই আমেলিক কেন্দ্রিক এর বাইরে তারা মানুষকে কি দেবে তারা কি ডেলিভার করবে আমরা জানি না তাদের দুটো দাবি একটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো আর একটা হচ্ছে বিএনপিকে দিয়ে সব সংস্কার মানে বিএনপি যাতে তাদের তারা যা বলবে মামাবাড়ির যত আবদার আছে বিএনপি সবগুলোর সাথে তাল মিলিয়ে যাবে এই হচ্ছে তাদের দুটো মানে এখন পর্যন্ত মেইনলি তাদের এই দুটো জিনিস আমি দেখছি তো এই দুটো আবদারের মধ্যে তাদের গঠনতন্ত্র কি আদর্শ কি তারা কি করতে চায় তারা মানুষকে কি দেবে তারা যদি আগামীতে রাষ্ট্রক্ষমতা আসে দেখুন রাজমুল ভাই প্রতিটা দল কিন্তু নির্বাচনে যায় জিতবার জন্য হারবার জন্য কোনো দল নির্বাচনে যায় না সুতরাং প্রতিটি একটা প্ল্যান থাকতে হবে যে আমরা ক্ষমতায় গেলে কি করব। সেরকম কোনো কিছু ডেলিভার কিন্তু এখন পর্যন্ত আমরা এনসিপির কাছ থেকে পাই নাই সুতরাং এনসিপি যতই নিজেকে মধ্যপন্থা বলুক বা যাই বলুক আমি আসলে এটা এটা আমি বুঝতে পারি তাহলে ক্ষমতায় আসতে হবে তো তাদেরকে তারা যে বন্দোবস্তের কথা বলছে এটা তো তাদের এজেন্ডা এই এজেন্ডা বাস্তবায়ন তো তারা আরেক দলের উপর ভর করে করতে পারবে না এই এজেন্টটা তাদেরকেই বাস্তবায়ন করতে হবে এটা তাদের এজেন্টটা ফর एग्जांपल 31 দফা বিএনপি এর এজেন্ট এখন কি বিএনপি এনসিপি কে বলবে তুমি এগুলো বাস্তবায়ন করো নিশ্চয়ই মানে একটা তার তো একটা সীমা থাকে তাই না আমরা যে আলোচনাগুলো করছি আমাদের তো ন্যূনতম জ্ঞানের দরকার নাই কাণ্ড জ্ঞানটা আছে এমন ভাবে ছেড়ে দিয়েছেন যাতে তারা নির্বিঘ্নে পাশ করে আসতে পারেন নৌকার মনোনীত প্রার্থীদের প্রত্যাহার করা হয়েছে তাদেরকে দেয়া হয়েছে জাতীয় পার্টিকেও কি বিরোধী দল বলা যাবে এবং জবাবদিহির জায়গায় আমি একটু আসছি জবাবদিহির প্রশ্নে অন্য প্রশ্নে জাতীয় পার্টি প্রসঙ্গে যদি আপনার মতামত একটু আমাদের বলেন যে জাতীয় পার্টিকে কি বিরোধী দল বলা যাবে কিনা না জাতীয় পার্টিতে তো ছাব্বিশটা দেওয়ার পর ওনারা ছাব্বিশটাতে তো আসতে পারেননি আসছেন এগারোটাতে রাইট এগারোটাতে আসছেন এখানেও তো একটা ছাকুনির মধ্যে মানে পরে গেছেন তারা এক আর সেকেন্ড হচ্ছে গিয়ে যে আমার একটা বিশ্বাস কি জানেন

জাতীয় পার্টিকেও আমি মনে করি যে জাতীয় পার্টি ছোট আঙ্গিকে হলেও সাথে যদি স্বতন্ত্ররা থাকেন তাহলে আপনার একটা প্রাণবন্ত একটা সংসদ দেখতে পাবেন বলে আমার বিশ্বাস কিন্তু বেরিসের সুমন আপনারা যারা স্বতন্ত্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে এসেছেন এমনকি নৌকা মার্কাকে হারিয়েছেন আপনি একজন প্রতিমন্ত্রীকে বিপুল ব্যবধানে হারিয়েছেন কিন্তু তারপরও আমরা দেখেছি গতকাল আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন আপনি তো শেখ হাসিনা সরকারেরই মানে একজন আমার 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 সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে আচ্ছা আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি তো বিষয়টা হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে যে সব জায়গায় ধরেন আপনাটে আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি আপনার সাথে আমার পাঁচটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা একটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ আই এম অনার্ড পাঁচটা মিনিট সময় কাটাতে পারতেছি আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরম ভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটা স্বাধীনতা আমি আমি স্বাধীনতায় বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বহন করি কিন্তু যে সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের এইখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু উনার নেয়ার বিষয় আছে এখানে আমি হয়তো উনাকে বলবো যে মাননীয় নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে আমার হয়তো বলার আমি এখানে একটা জিনিস হইছে কি এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না বকামি শুনবেন না গালাগালি শুনবেন না এবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ এখানে আপনি দেখবেন মানে কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন বিরোধ চরম বিরোধিতা হবে আপনি আপনি কিন্তু আপনি তো আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজের বলেন এমনিও বলেন না না এইখানে এখানে এইখানেই প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে কি আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে গিয়ে ওনার যে আদর্শটা আছে এইটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশন মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয় ওকে তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আর স্কোপ আরো বেড়ে